আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর কয়েকটি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস পার্টি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সুন্দর একটি চয়েসফুল একটি থ্রি পিস শেয়ার করব। আমাদের থ্রি পিসটির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডেই কাজ করা থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির ফ্রন্ট সাইডে বডিতে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা রয়েছে, গলায় সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। খুবই কোয়ালিটি সম্পন্ন কাজের মধ্যে আমাদের এই থ্রি পিসটি থাকবে এবং সম্পূর্ণ বডিতেই দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা রয়েছে এবং সাইডে সুন্দর একটি প্রিন্ট রয়েছে। যারা সিল্ক টাইপের কাপড়ের মধ্যে আনকমন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির নিচের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা রয়েছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের কাজের কোয়ালিটিগুলো থাকবে। যারা লেটেস্ট ডিজাইনের আনকমন পার্টি থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। রেওয়ান সিল্ক টাইপের আমাদের এই থ্রি পিসগুলির কাপড় থাকবে। আমাদের এই থ্রি পিসটির ব্যাক সাইডেও কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে সুন্দর একটি গর্জিয়াস কাজ করা রয়েছে। যারা খুবই অসাধারণ এবং আনকমন ডিজাইনের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিস, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, স্টক সীমিত থাকবে। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সফট, একদম সফট আরামদায়ক একটি ওড়না থাকবে। যারা সিল্ক টাইপের কাপড়ের মধ্যে আনকমন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলির কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ বাইরের কাপড় থাকবে। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ অনেক বড় সাইজের একটি ওড়না রয়েছে। যাদের এই থ্রি পিসটি ভালো লাগে তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে। সাথে সুন্দর একটি সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। আমাদের এই থ্রি পিসটির দুইটি কালার থাকবে, আমরা আর কালারটি দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করছি সেই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। আপনারা বিগত দিনে আমাদের থেকে যারা কেনাকাটা করছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং আমাদের প্রোডাক্ট আমরা কাস্টমারদের যেভাবে দেখাই সেম টু সেম কাস্টমার পায়। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। এই কালারটি কিন্তু খুবই অসাধারণ একটি কালার। দুটি কালার কিন্তু আনকমন আনকমন কালার থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসটিরও ব্যাক সাইডের সুন্দর কাজ করা থাকবে এবং ওড়নাটি কিন্তু খুবই সফট এবং আরামদায়ক থাকবে। সর্বোচ্চ লং এবং সর্বোচ্চ বড় সাইজের বডি যাতে তারাও ব্যবহার করতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলি বর্তমান সময় কিন্তু একদম নতুন মডেল। আপনারা বিগত দিনে এই থ্রি পিসগুলি হয়তো কারো পরনে বা কোনো ভিডিওতে দেখেননি, একদম নতুন কালেকশন আমাদের এই থ্রি পিসগুলি। ওনাটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ।
খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই থ্রি পিসগুলি। আমাদের এই থ্রি পিসটির দাম থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরও একটি সুন্দর মডেলের থ্রি পিস শেয়ার করব। যাদের আনকমন আনকমন থ্রি পিস ভালো লাগে তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির চারটি কালার থাকবে।